My dear aspirants, I hope you all are well. There are two instincts in psychology. One is Eros and another is Thanatos. Eros, that means life instinct, or Thanatos, that means death instinct. Actually দেখো, আমরা লাইফ ইনস্টিংক্টের দ্বারা পরিচালিত হব নাকি ডেথ ইনস্টিংক্টের দ্বারা পরিচালিত হব? We have to survive by struggling against the various harmful elements in our life like bacteria, viruses, et cetera. কেন এই কথাটা বলছি? এই জন্য বলছি, সেটা হচ্ছে যে আমরা পজিটিভলি থিঙ্ক করব নাকি নেগেটিভলি থিঙ্ক করব। দেখো, আমাদের সারাউন্ডিংয়ে প্রচুর নেগেটিভিটি আছে। সেই নেগেটিভিটিগুলোই যদি শুধু আমরা ভাবতে থাকি তাহলে আমরা পজিটিভ কাজ কখন করব? ঠিক আমাদের প্রফেশনাল লাইফেও বিষয়টা একই রকম, যে আমরা আমাদের সার্ভাইভ করার জন্য আমাদেরকে বিভিন্ন প্রফেশন বেছে নিতে হবে। তো তার জন্যে বিভিন্ন অপরচুনিটিজ আসে, সেগুলোকে আমাদেরকে গ্র্যাব করতে হবে। এ বিষয়টা এই জন্যে বলছি যে অনেকেই দেখছি আমরা ডিমোটিভেটেড হয়ে পড়ছি, যেগুলো আমাদের হাতে নেই সেগুলো নিয়ে আমরা বেশি ভাবছি, যেগুলো আমাদের হাতে আছে সেই বিষয়গুলোই নিয়ে আমাদের ভাবা উচিত এবং আমাদের আয়ত্তের মধ্যে যে বিষয়গুলো, যেগুলো আমাদের এখতিয়ারের মধ্যে আছে সেই বিষয়গুলোই ভেবে নিয়ে আমাদের এগিয়ে চলা উচিত। ধরো নোটিফিকেশানের ব্যাপারে যদি আমি ধরি, প্রাইমারি নোটিফিকেশান নিয়ে যে একটা আলোচনা চলছে কয়েকদিন থেকে বা বিভিন্ন চ্যানেলে রেগুলারলি চলছে, তো সেটা হলো যে আমরা দুটো অপশান ধরে নিলাম, এক নোটিফিকেশান দেবে আর একটা অপশান হলো নোটিফিকেশান দেবেই না। তো যদি নোটিফিকেশান কয়েকজন কমেন্ট করছে পজিটিভ, অনেকে নেগেটিভও করছে, তো আমরা যদি তাদের কথা শুনে নিই যে নোটিফিকেশান দেবে না, তাহলে সব কিছুই আমাদের অপ্রাসঙ্গিক এখানে হয়ে দাঁড়াবে। কারণ আমি তো ধরেই নিয়েছি নোটিফিকেশান দেবে না, তাদের কথা মান্যতা দিয়েছি, সুতরাং আমার আর প্রিপারেশান নেওয়ারও কোনো প্রয়োজন নেই, কেন প্রিপারেশান নেব? আর যদি ভাবি যে নোটিফিকেশান দেওয়া হবে তাহলে আমাদেরকে প্রিপারেশান নিতে হবে। তো যাই হোক, আমি কমেন্টগুলো তোমাদের দেখেছি, কয়েকটা কমেন্ট, তাতে বিভিন্ন কোয়ারি ছিল, সেই কোয়ারি নিয়েই একটু আলোচনা রাখবো এখানে। এবং ইন্টারভিউ রিলেটেড যদি নোটিফিকেশান দিচ্ছে রিসেন্টলি, কিছু পজিটিভ চিন্তাভাবনা যাতে আমরা ইন্টারভিউটা ভালোভাবে দিতে পারি, এই বিষয়টা আলোচনা রাখবো।
আর একটা বিষয় হচ্ছে, যদি তোমার ইন্টারভিউ ডাকা হয় খুব শীঘ্রই, তবে আমাদেরকে তো সেটা ফেস করতে হবে। তো কিভাবে সুন্দরভাবে ইন্টারভিউটা ফেস করতে পারি সেটাই আলোচনা থাকবে। দেখো, আমাদের ক্ষেত্রে যেটা আর হাতে নেই সেটা বারবারই আমি বলি যে একাডেমিকটাকে আমরা আর বাড়াতে পারবো না। দুই নম্বর বিষয় হচ্ছে ডিএলএড এর নাম্বার আমরা বাড়াতে পারবো না। তিন নম্বর বিষয় আমাদের সেটা হচ্ছে টেটের নাম্বার যে স্কোর পেয়েছি সেটা আর বাড়ানো সম্ভব নয়। সুতরাং আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে ইন্টারভিউয়ের যে নাম্বারটা সেটা কিভাবে বাড়ানো যায়। তো চলো আমরা পজিটিভলি বিষয়টাকে দেখি এবং কিভাবে ইন্টারভিউয়ের নাম্বারটা বাড়ানো যায় সেটাই হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। এইবার আমি কয়েক কয়েকটা কমেন্ট দেখলাম। আমি বলেছিলাম যে আমাদের ফার্স্ট কোশ্চেন একটা থাকতেই পারে ওখানে তোমার লোকালিটি নিয়ে, যার জন্যে বিভিন্ন ডিস্ট্রিক্ট নিয়ে নিজের নিজের যে ডিস্ট্রিক্ট আছে সেই নিয়ে ইনফরমেশনটা তোমরা রেডি রাখো। তো কয়েকজন কমেন্ট করেছে মুর্শিদাবাদ এবং নদিয়া নিয়ে, নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা রাখতে। তো আমি তোমাদের জ্ঞাতার্থে বলে রাখি যে অলরেডি মুর্শিদাবাদ এবং নদিয়া ডিস্ট্রিক্ট নিয়ে, এছাড়াও বর্ধমান ডিস্ট্রিক্ট নিয়ে, বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে, বেশ কয়েকটা ডিস্ট্রিক্ট নিয়ে কিন্তু সেপারেট ভিডিও কিন্তু আপলোড আমি করেছি প্রিভিয়াসলি, এবং সেখানে ডিটেল আলোচনা করা আছে। আশা করি সেইগুলোই তোমাদের জন্যে এনাফ হবে। তিন নম্বর বিষয় হচ্ছে অনেকের বিভিন্ন কোয়ারি থাকছে যে সে দু হাজার বাইশ টেট পাস বা কারো তোমার এনআইওএস থেকে ডিগ্রি করা আছে, ডিএলএড করা আছে বা এইসব বিষয়গুলো আছে। তো সেগুলো দেখো, যতক্ষণ না নোটিফিকেশান আসছে সেখানে ক্লিয়ারলি যতক্ষণ বলা না থাকছে ততক্ষণ এইটা আমাদের অনুমানই করতে হয়। তো হয়তো আমি একটা বলে দিলাম অনুমান করে সেটা ভুলও হয়ে যেতে পারে, তো তার জন্য আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমি বলবো যে পজিটিভলি ভাবো, প্রিপারেশনটা নিতে থাকো এবং নোটিফিকেশান দিলে তখন অবশ্যই পুরো বিষয়টা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করব মূলত সেটা হলো যে তোমার ডেমো ক্লাস। এখানে আমি একটা কমেন্টে দেখছিলাম যে একজন ভাই খুব ভালো লিখেছে, সেটা যে সে ইংরেজি ছাত্র, তো সে চাইছে যে কোনো স্টোরি বা প্রোজ যদি ডেমো হিসাবে রাখা যায় কেমন হয়। তো আমি এই বিষয়টা বলবো যে আমাদের ডেমো সিলেকশানটা কিন্তু আমরা নিজেরাই আগে থেকে তৈরি করে রাখবো। যেহেতু টাইমটা খুব কম থাকবে, ওখানে অল্প সময়ের মধ্যে তোমাকে পারদর্শিতা দেখাতে হবে, সেক্ষেত্রে ইন্ডাকটিভ ওয়ে যেটা ফলো করা যায়, ফাংশনাল কমিউনিকেটিভ যেটা অ্যাপ্রোচ যেটা আছে সেটাকে যেন ইমপ্লিমেন্ট করা যায়, ডাইরেক্ট মেথডটা যেন ইমপ্লিমেন্ট করা যায় ইংরেজির ক্ষেত্রে, সেই রকম টপিক চুজ করাই ভালো। তো এক্ষেত্রে দেখবে যে গ্রামার পোর্শনটাই তোমার বেস্ট অপশান হবে, গ্রামার থেকে যদি তুমি রেডি রাখতে পারো টপিকগুলো। তবে আমি এটা বলছি না যে প্রোজ একদমই করা যাবে না, যদি তোমার সেখানে কনফিডেন্স থাকে অবশ্যই করা যাবে। যেমন ক্লাস ফাইভের ক্ষেত্রে তুমি ধরো তাজমহল নিয়ে যে তোমার একটা প্রোজ আছে সেটা নিয়েও তুমি তোমার আলোচনা রাখতেই পারো। সেখানে তাদের ছাত্রদের আগ্রহী করার জন্যে তাজমহল সম্পর্কে কেউ জানে কি না এইরকম কোয়ারি করে বা বেশ কিছু ইনফরমেশান দিয়ে সেখান থেকে তুমি কিন্তু একটা অ্যাট্রাকটিভ করতেই পারো। সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, অবশ্যই তুমি সেখানে চেষ্টা করতে পারো। এছাড়া গান্ধীজির উপরে একটা প্রোজ আছে, সেটা তুমি দেখতে পারো ক্লাস ফাইভের ক্ষেত্রে। অ্যাকচুয়ালি ফাইভের ক্ষেত্রে এটা সুবিধা হবে। আর তাছাড়া তোমার সেখানে গান্ধীজির বিষয়টা তো আছে, তাজমহল আছে। এছাড়া তুমি তোমার আরও টপিক যেমন আছে সেটা ফুলমণি। তো যাই হোক, এ বিষয়টা তোমাকে একটা অপশান তুমি রেডি করে রাখতেই পারো ডেমো ক্লাসের জন্যে। তবে আবারও বলছি, ক্লাস ডেমোটা খুব ভাইটাল বিষয়, তোমরা এখন থেকে রেডি করে রাখবে, কারণ সেই ক্লাস ডেমোর মাধ্যমেই বোঝা যাবে যে তোমার স্কিলটা, সেটা হচ্ছে তুমি কতটা হাসি খুশি থাকতে পারছো ডেমো ক্লাসের মধ্যে, এবং তুমি কতটা সাবলীলভাবে কথা বলতে পারছো, প্লাস হচ্ছে যে স্কিলগুলো আছে সেগুলো তুমি পুরো ফুলফিল করতে পারছো কিনা। যদি একটা খুব সুন্দর অ্যাট্রাকটিভ ওয়েতে ডেমো ক্লাসটা হয়ে যায়, তবে সব থেকে ভালো বিষয় একটা পজিটিভ ইম্প্যাক্ট কিন্তু এখানে পড়বে, যার জন্যে ক্লাস ডেমোটা খুবই ভাইটাল বিষয়। এবং প্রিভিয়াস ইয়ারে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের কয়েকজনের, আমাদের স্টুডেন্ট, তাদের ফিডব্যাক আমরা নিয়েছি, তাতে দেখা গেছে যে ক্লাস ডেমোটা যারা খুব সুন্দরভাবে সেখানে প্রেজেন্ট করতে পেরেছে তারা কিন্তু ভালো নাম্বার পেয়েছে, একটু বেশি নাম্বার পেয়েছে আমি বলবো, মানে অ্যাভারেজ নাম্বারের থেকে একটু বেশি নাম্বার পেয়েছে। সুতরাং ডেমো ক্লাসটা আমি এই জন্যে বলবো যে হঠাৎ করে তুমি কিন্তু এটা পারবে না, যার কারণে তোমার ডেমো ক্লাসটা এখন থেকেই বিভিন্ন ক্লাস তোমার ওয়ান থেকে শুরু করে ফাইভ পর্যন্ত সমস্ত সাবজেক্টের এবং সমস্ত ক্লাসগুলো তো বললাম, সেইগুলোর কিন্তু ডেমো তুমি এখন থেকে রেডি করে রাখো, এই বিষয়টা আমি বলবো। আর একটা বিষয় বলছি যে যারা ক্যান্ডিডেট, যারা অ্যাকচুয়ালি সত্যিই অ্যাসপিরেন্ট আছে, যে যারা চায় সার্ভিসটা হোক তাদের ক্ষেত্রে, তারা আমার মনে হয় না কোনো বিষয় নেগেটিভলি নেবে। কারণ নেগেটিভলি নিয়ে বা নেগেটিভ এনভায়রনমেন্টের সাথে তুমি মেলামেশা করে কিছুই পেতে পারো না। সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা পজিটিভলি ভাবো এবং তুমি তোমার কাজটা করো, স্টাডি করো ভালোভাবে। এখনও সময় আছে, সেই সময়টাকে কাজে লাগাও। যে সময়টুকু তোমরা পাচ্ছ নিজেদের যে তোমার প্রিপারেশান, সেই প্রিপারেশানটা তোমরা নিজের মতো বাড়িয়ে নাও। কারণ এটা একটা টাফ কম্পিটিশান, দীর্ঘদিন ধরে কোনো নিয়োগ নেই, সুতরাং বুঝতেই পারছো যে অনেক হাইলি কোয়ালিফাইড আছে, তারাও কিন্তু তোমার যেহেতু দীর্ঘদিন নিয়োগ নেই, তারাও কিন্তু কম্পিটি মানে কম্পিটিটার হিসাবে কাজ করছে এবং ক্যান্ডিডেট অনেক বেশি হয়ে যাচ্ছে, এটা খুবই স্বাভাবিক। যার কারণে আমাদের হাতে যেটুকু আছে সেটা একমাত্র ইন্টারভিউ। সেই ইন্টারভিউটা যদি আমরা যারা ইন্টারভিউ বোর্ডে থাকবে তাদের যদি ভালো লাগে আমাদের ডেমো ক্লাস বলো বা আমাদের কথাবার্তা বা ইন্টারভিউয়ের যে অ্যাপিয়ারেন্স, পুরো বিষয়টাই যদি ঠিকঠাক থাকে, অবশ্যই পজিটিভ একটা ইম্প্যাক্ট পড়বেই এবং আলটিমেটলি তুমি কিন্তু গেনার হবে। এই এই বিষয়টা আমি আশাবাদী। তবে আবারও বলছি, ডেমো ক্লাসে কয়েকটা বিষয় তোমাদের ফলো করতে হবে। এক নাম্বার বিষয় হচ্ছে বর্তমান যে ট্রেন্ড, মডার্ন ট্রেন্ড চলছে, সেটাকে আবারও ফলো করতে বলছি। মডার্ন ট্রেন্ডটা কি? এক নাম্বার হচ্ছে চাইল্ড সেন্ট্রিক অথবা লার্নার সেন্ট্রিক এডুকেশন। তাহলে লার্নার সেন্ট্রিক এডুকেশনাল সিস্টেমে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো যে বাচ্চাদের পার্টিসিপেশন বেশি দেখাতে হবে। শিক্ষক তিনি কি করবেন? তিনি গাইড করবেন অনলি, মানে বাচ্চারা অ্যাক্টিভিটির মাধ্যমে শিখবে এবং টিচার কি করবেন সেখানে সেখানে গাইড করবেন বাচ্চাদের, যাতে বাচ্চারা ঠিকঠাকভাবে ঠিক করছে বা ভুল করছে এটা। আর একটা বিষয় হচ্ছে গ্রুপ লার্নিং বা পিয়ার লার্নিং এর একটা ব্যাপার আছে। তো যদি মানে আমরা এগুলো বড় ক্লাসরুমে হয় যে বাচ্চারা মানে কিছু তোমাকে এখানে ইন্টারভিউ এই কোশ্চেনটাও কিন্তু করা হতে পারে যে তুমি কি গ্রুপ লার্নিং সম্পর্কে তোমার কোনো ধারণা আছে কিনা। তাহলে তুমি অবশ্যই বলবে যে একটা বড় ক্লাসরুমে সেখানে বিভিন্ন স্ট্যাটাসের ছেলে মেয়ে থাকবে, তো কেউ একটু পড়াশোনায় এগিয়ে আছে, কেউ একটু পিছিয়ে আছে, কেউ একটু মাঝারি মানের আছে। তো এইরকম চারজন পাঁচজন বা ছজন ছাত্র নিয়ে পাঁচ সাতখানা ধরো চল্লিশখানা স্টুডেন্ট আছে সেখানে, তাহলে আমার হয়তো চারজন করে আমি হয়তো একটা গ্রুপ করছি, তাহলে এখানে দশখানা গ্রুপ করতে পারবো, বা আটজন ছাত্র নিয়ে গ্রুপ করলে পাঁচখানা গ্রুপ করতে পারবো। তো প্রতিটা গ্রুপে দেখতে হবে যে একজন মেরিটোরিয়াস বা খুব এগিয়ে আছে এরকম ছাত্র থাকবে, মিডিয়াম মানের কিছু ছাত্র থাকবে এবং পিছিয়ে পড়া ছাত্র থাকবে। তো সমস্ত গ্রুপগুলোর মধ্যে আমরা যদি অ্যাক্টিভিটি কিছু একটা দিয়ে দিলাম, যে পাঠের অ্যাক্টিভিটি, সমস্ত গ্রুপগুলোর মধ্যে থেকে একটা কম্পিটিশান হবে এবং সেই যে ভালো ছেলে প্রতিটা গ্রুপে আছে, তো তারা যেটা মানে পারবে তাদের দেখে দেখে কিন্তু যারা একটু অ্যাভারেজ মানের আছে তারা ইন্সপায়ার হবে এবং তারা আস্তে আস্তে কিন্তু শিখবে। সুতরাং এই বিষয়টা দেখো যে নিজের ক্লাসের সহপাঠীদের কাছ থেকে কিন্তু তারা লার্ন করছে। সুতরাং এখানে কিন্তু একটা অ্যাক্টিভিটি তো থাকছেই, পিয়ার লার্নিংও হচ্ছে, কিন্তু পরোক্ষভাবে হলেও পিয়ার লার্নিং হচ্ছে এখানে, অর্থাৎ নিজের ক্লাসের বন্ধুদের কাছ থেকেই তারা কিন্তু অ্যাক্টিভিটির মাধ্যমে শিখতে পারছে। তো এই একটা ভ্যারিয়েশনের একটা জায়গা আছে। তুমি যদি ওখানে যে তুমি মক ইন্টারভিউটা দিচ্ছ, এই মক বলছি আমি, যেখানে ডেমো ক্লাসটা দিচ্ছ সেখানে অবশ্যই তুমি সেখানে কোনো রিয়াল ক্লাসরুম কিন্তু পাচ্ছ না। তাহলে রিয়াল তোমাকে কিন্তু এটা একটু কঠিন বিষয়। অনেকেই বলছে যে হ্যাঁ এটা, আমিও বলছি যে বিষয়টা কঠিন, কারণ সেখানে তোমাকে ডুয়াল রোল প্লে করতে হবে, একটা আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট তৈরি করে তোমাকে পড়াতে হচ্ছে। আবারও বলছি, কখনোই বলবে না, আমি বারবার প্রতিটা ভিডিওতে বলি যে স্যার আপনাদেরকে তাহলে আমরা ছাত্র ধরে নিচ্ছি, এটা না বললে তুমি বলবে যে স্যার এটাকে আমরা একটা আদর্শ ক্লাসরুম হিসাবে ধরে নিয়ে আমি আজকের লেসন শুরু করছি। এবং তুমি বলবে যে সেখানে যে এইটা এই ভ্যারিয়েশনটা দেখো, একটা কথা আছে, সেটা হচ্ছে a successful man does the same thing in a different way, অর্থাৎ একটু আলাদা যদি হয় সেটা কিন্তু আমাদের নজর কাড়ে। সুতরাং ওই টিচিংটার ক্ষেত্রে তুমি যদি একটু আলাদা মাত্রায় কিছু দেখাতে পারো সেটা অবশ্যই নজর কাড়বে এবং পজিটিভ ইম্প্যাক্ট হবে। সবাই দেখা যাচ্ছে নর্মালি পড়াচ্ছে, তুমি দেখা গেল সেখানে একটা এনভায়রনমেন্ট তৈরি করলে, এমন একটা এনভায়রনমেন্ট যেন মনে হচ্ছে তুমি সেখানে গ্রুপে বেশ কিছু স্টুডেন্ট আছে, ওখানে চার পাঁচখানা গ্রুপ আছে, সে গ্রুপ আকারে তুমি হয়তো বললে আচ্ছা গ্রুপ এ থেকে এবার গ্রুপগুলোর নামও তুমি দিতে পারো কোনো মনীষীদের নামে। গ্রুপ এ থেকে বলো যে এটা কি হতে পারে। আচ্ছা আচ্ছা, বাহ, বেশ, ভেরি গুড। গ্রুপ বি থেকে বলো। একটু তো প্রবলেম হলো, মানে ঠিক হলো না, যাই হোক চেষ্টা তো করো। অন্য কোনো গ্রুপ পাচ্ছ কি দেখো তো। আচ্ছা, ওই গ্রুপে শ্যাম বলছো, আচ্ছা বেশ বলো। জাস্ট এই যে একটা বিষয় তোমরা ভেবে দেখবে, এটা যদি করতে পারো আমার মনে হয় একটু ব্যতিক্রমী হবে এবং তোমার ডেমো ক্লাস যেটা সেটা আরও বেশি অ্যাট্রাকটিভ হবে। তো যাই হোক, আজকের আরেকজন একটা কমেন্ট আছে, সেটা আমি বলি। সে বিষয়টা হচ্ছে, সে কমেন্টে ছিল যে স্যার আমি পার্শ্ব শিক্ষক আছি, তাহলে আমার ডেমো ক্লাস কেমন হবে? তো তোমার ক্ষেত্রে বলি, তোমার তো সুবিধা, তুমি পড়ানোর মধ্যে আছো, সুতরাং তোমার সিলেবাসগুলো জানা আছে, তোমার ক্ষেত্রে আরও সুবিধা হবে। তুমি মানে রিয়াল ক্লাসরুমের যে অভিজ্ঞতা তোমার তোমার তো সেটা আছে, সেটাকে কাজে লাগিয়ে আইডিয়াল যে ক্লাস যেটা হয় টিচিংয়ের, সেই বিষয়টাও তুমি ফলো করো, যার বিভিন্ন গাইডলাইন আমরা আপলোড করি। শুধু এই চ্যানেলেই আপলোড করা হচ্ছে আর অন্য চ্যানেল হচ্ছে না, আমি সেটাও বলি না। তোমাদের যেখান থেকে হোক, যেভাবেই হোক, অন্য চ্যানেল হোক, এই চ্যানেল হোক, বা কোনো বই হোক, কোনো মাস্টারমশাই হোক, বা তোমার এলাকার কোনো গাইডেন্স হোক, তুমি যেখান থেকেই হোক তুমি প্রিপারেশনটা নাও, ভালোভাবে গাইডলাইন নিয়ে এগিয়ে চলো। তো এইটুকুই বিষয়। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে তোমার নেগেটিভ কমেন্ট কিছু আসছে, কিন্তু এটাও ঠিক যে আমার নেগেটিভ কমেন্টের থেকে পজিটিভ কমেন্টই আমি বেশি পাচ্ছি। যারা পজিটিভ কমেন্ট করছে আমার মনে হয় তাদেরই তারা নিজেদের প্রয়োজনটা হয়তো ফিল করছে, আর যারা নেগেটিভ কমেন্ট করছে হয় তারা কোনো ক্যান্ডিডেট নয়, অথবা তারা নিজেরাই হতাশায় ডুবে আছে। আমি এইটুকুই বললাম। তো আর বেশি বা কি বলবো, আবারও বলছি, এর আগেও বলেছি, সেটা হচ্ছে যে I am super positive man, এবং যারা পজিটিভ কথা বলে, পজিটিভলি এগিয়ে নিয়ে যায়, যারা পজিটিভলি ভাবে, আমি তাদের কথা অবশ্যই ভাববো। এই বলে আমি আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আগামীতে আরও বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা রাখতে থাকব। যাদের প্রয়োজন হবে তারা ভিডিওটা অবশ্যই দেখবে, আর যাদের মনে হবে যে এটা অপ্রাসঙ্গিক তাদের ভিডিও দেখার তো কোনো প্রয়োজন নেই, সুতরাং তাদের জন্য আমি ভিডিও বানাচ্ছিও না। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।